এবং শঙ্কর নেত্রালয়ের তত্ত্বাবধানে আজ এখানে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা সেই ছবি সরাসরি 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। এখানে চক্ষু পরীক্ষার পাশাপাশি চশমা প্রদান, ওষুধপত্র প্রদানের পাশাপাশি যাদের চক্ষু অপারেশনের প্রয়োজনীয়তা আছে তাদেরকে বিনামূল্যে কিন্তু চক্ষু পরীক্ষা করানো হবে। আমরা সরাসরি সেই ছবি 7 দিন সংবাদের পর্দায় আমরা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যেখানে অসংখ্য যারা কিন্তু এখানে এসেছেন, যারা তাদের চক্ষু পরীক্ষা করানোর জন্যই আমরা সরাসরি কিন্তু সেই ছবি 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। আমরা এই যে বিদ্যাভারতী বিদ্যালয়ের সরস্বতী শিশু মন্দির পরিচালনায় আজকে কিন্তু এই যে চক্ষু পরীক্ষা শিবিরে আমরা সরাসরি এসেছি এবং সেই ছবি 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু চক্ষু পরীক্ষা হচ্ছে, সেই ছবি আমরা তুলে ধরছি। রামপুর সরস্বতী শিশু মন্দিরের পরিকল্পনায় আজ কিন্তু এই চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন যে চক্ষু পরীক্ষা এই মুহূর্তে যেসব গ্রামের সাধারণ মানুষ উপস্থিত হয়েছেন সকলের কিন্তু চক্ষু পরীক্ষা চলছে। আমরা সরাসরি সেই ছবি কিন্তু 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। এই মুহূর্তে চক্ষু পরীক্ষা হয়ে উঠছে। আমরা সরাসরি কিন্তু সেই ছবি 7 দিন সংবাদের পর্দায় লাইভ তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু চক্ষু পরীক্ষা অনুষ্ঠিত সম্পন্ন হচ্ছে। আমরা সরাসরি সেই ছবি 7 দিন সংবাদের পর্দায় আমরা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন। পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রামে সরস্বতী শিশু মন্দির কর্তৃক আজ আয়োজিত আজকের এই চক্ষু পরীক্ষা শিবিরে গ্রাম সহ ভিন্ন গ্রামের অসংখ্য মানুষ কিন্তু হাজির হয়েছেন। শুধুমাত্র চক্ষু পরীক্ষা নয়, পাশাপাশি ওষুধপত্র প্রদান এবং যাদের চক্ষু পরীক্ষার করার প্রয়োজন আছে তাদের চক্ষু অপারেশনের ব্যবস্থা করা হবে। সরাসরি আমরা সেই ছবি 7 দিন সংবাদের পর্দায় দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু অসংখ্য এলাকার সাধারণ মানুষ যারা কিন্তু এখানে এসেছেন তাদের চক্ষু পরীক্ষা করানোর জন্য সরাসরি সেই ছবি আমরা তুলে ধরছি। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গ্রামে।
আমরা যে ছবি তুলে ধরলাম, যে চক্ষু পরীক্ষা চলছে সেই শিবিরে আমরা হাজির হয়েছি এবং যে চক্ষু পরীক্ষা যে বর্তমানে চলছে সেই ছবি তুলে ধরলাম। শুধুমাত্র চক্ষু পরীক্ষা নয়, পাশাপাশি বিনামূল্যে ঔষধ প্রদান এবং যাদের চক্ষু অপারেশন করার প্রয়োজন আছে সেই ব্যবস্থা করা হবে। আমরা এই বিদ্যালয়ের কর্তৃপক্ষ যারা আছেন তাদের মুখ থেকে শুনি যে তাদের কর্মসূচি কী এবং কি ভাবনা থেকে হয়েছে। দিদি, আজ তো রামপুর সরস্বতী শিশু মন্দিরের আজকে কর্তৃক এবং পরিচালনা আজকে আপনাদের এই চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, মূলত কি উদ্দেশ্য নিয়ে আপনারা করলেন?
আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও এই সরস্বতী শিশু মন্দিরে এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি একদমই বিনামূল্যে। আর এখানে চশমাও থাকছে বিনামূল্যে। আর যারা দুস্থ, যারা অপারেশন করতে পারে না এবং চশমা কিনতে পারছে না, একদম দারিদ্র্য সীমা নিচে বাস করে, সেই সব দুস্থ পরিবারের হাতে আমরা এই পরিষেবা এবং চশমা এবং অপারেশনের পরিষেবা দেওয়ার চেষ্টা করছি।
আজকে কতজন এসেছেন আপাতত?
আজকে টোটাল পেশেন্ট সংখ্যা 202 জন এখনও অবধি। এরপরে এখনও চলবে দুপুর 3টে পর্যন্ত। তার মধ্যে আমরা যতটা পারবো পেশেন্ট দেওয়ার চেষ্টা করব।
এর পাশাপাশি এলাকার এই যে একদম প্রত্যন্ত অঞ্চল, এই অঞ্চলের সাধারণ মানুষদের উদ্দেশ্যে আর কি কি কর্মসূচি সারা বছর করে থাকেন আপনারা?
আমরা বস্ত্র বিতরণ করি, এছাড়াও আই ক্যাম্প রয়েছে, আর টুকটাক যেগুলো স্বাধীনতা দিবস ওই বিষয়ে, রাখি পূর্ণিমা, গোটা গ্রামের যে দুস্থ পরিবার এবং এছাড়াও যে বিভিন্ন পাড়া এবং অফিস কার্যালয়গুলোতে গিয়ে রাখি পরানো, রাখি বন্ধনের সময়, এছাড়াও বৃক্ষরোপণ, এ ধরনের কর্মসূচিগুলো সরস্বতী শিশু মন্দির করে থাকে।
যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ের
আর এছাড়াও যে কোনো প্রাকৃতিক বিপর্যয়, করোনার পরিস্থিতিতে তখন যেগুলি খাদ্য পৌঁছে দেওয়া, সেসব বিপর্যয়ের সময় সরস্বতী শিশু মন্দির এই কর্মসূচিগুলো পালন করে থাকে।
যেমন করোনা।
আমরা আরো শুনবো যে দাদা, আজকে আপনারা এই যে কর্মসূচি করছেন, এটা শহরতলি থেকে একটা প্রত্যন্ত অঞ্চল হলো রামপুর গ্রাম।
ঠিক।
তো এই অঞ্চলে সাধারণ মানুষের উদ্দেশ্যে যে চক্ষু পরীক্ষা শিবিরে যে করেছেন, আপনাদের উদ্দেশ্যটা কি? কি উদ্দেশ্যে একটা বিদ্যালয়ের তরফ থেকে এটা করলেন?
হ্যাঁ, একদম গ্রাম গ্রাম স্তরে অনেক মানুষ, একদম প্রান্তিক জায়গা রামপুর গ্রাম। তো সেই গ্রাম বর্ধমান থেকে প্রায় 34-35 কিলোমিটার দূরে। তো এখানে অনেক মানুষই আছেন যারা খুব ভালো, যেমন আমরা এখানে শঙ্কর নেত্রালয়, আপনারা জানেন যে এটা ভারতবর্ষের মধ্যে একদম খুব 1-2 নম্বরে নাম আছে। এই ধরনের খুব ভালো প্রতিষ্ঠানে দেখাবার সুযোগ তাদের হয় না। তো এই বিদ্যালয় তো তাদেরকে সেই সুযোগ দিচ্ছে যাতে তারা বিনামূল্যে তারা চশমা পায়, তারা অপারেশনের সুযোগ পায়। সেই সুযোগটা আমরা আমাদের মধ্য দিয়ে গড়ে তোলার চেষ্টা করছি।
আমরা শুনলাম শুধুমাত্র চিকিৎসা নয়, পাশাপাশি ওষুধপত্র এবং চশমা প্রদানের পাশাপাশি যাদের চক্ষু অপারেশনের প্রয়োজন আছে সেই ব্যবস্থাও কিন্তু এই প্রতিষ্ঠান করবে। পাশাপাশি তাদেরকে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা সব ধরনের খরচ কিন্তু এই প্রতিষ্ঠান কিন্তু বহন করবে। আমরা সেই ছবি সরাসরি কিন্তু 7 দিন সংবাদের পর্দায় তুলে ধরছি।
মন্টুবাবু, এক বাইকটা দাও।
বিশু কাকা কোথায় গেল? আমরা আরও এই প্রতিষ্ঠানের আরও যেসব কর্ণধার আছেন, আমরা তাদের মুখ থেকেও শুনবো। এই যে প্রতি বছর তারা শুধুমাত্র চক্ষু পরীক্ষা শিবির করেই তারা ক্ষান্তি থাকে না, পাশাপাশি বিভিন্ন সময় তারা বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করে থাকেন। রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্রদান এবং এলাকার সাধারণ মানুষকে বিভিন্ন বিষয়ক সচেতনতার প্রোগ্রাম তারা কিন্তু প্রতি বছরই করে থাকে। উল্লেখযোগ্য যে বিশ্ব উষ্ণায়নকে রুখতে তাদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন প্রচেষ্টা আমাদের নজরে আসে। আজকে তারা যে চক্ষু পরীক্ষা শিবির এই যে আয়োজন করা হয়েছে শঙ্কর নেত্রালয়ের সহযোগিতা এবং রামপুর সরস্বতী শিশু মন্দিরের পরিচালনায় আজকের তাদের এই মহৎ কর্মসূচি। আরও এইখানকার যারা সদস্য আছেন তাদের মুখ থেকে শুনি যে দাদা, আজকে প্রায় 200 জনের বেশি কিন্তু মানুষ তারা এসে চক্ষু পরীক্ষা করালেন এবং সবটা কিন্তু বিনামূল্যে। প্রত্যন্ত অঞ্চল এবং এখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষ এখানে অনেক থাকে, তো তাদের ক্ষেত্রে বড় কোনো প্রতিষ্ঠানে গিয়ে চক্ষু পরীক্ষা করা সম্ভব হয় না। তো কি ভাবনা থেকে, মানে কি করে কি ভাবলেন এটাকে নিয়ে?
তো এটা মূলত যে সরস্বতী শিশু মন্দির চলছে, এটা সংঘ বলতে আরএসএস পরিচালিত শিশু মন্দির। আরএসএসের যে ভূমিকা আছে, শুধু স্কুল নয়, স্কুলের সঙ্গে সমাজসেবার বিভিন্ন সমাজে যারা পিছনের দিকে আছে এখনও, তাদেরকে সমাজে সঠিক জায়গায় পৌঁছিয়ে নিয়ে আসার জন্য তাদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, বিভিন্ন রকম কর্মসূচি সংঘের পক্ষ থেকে গ্রহণ করা হয়। তা এখানে যে শুধু চক্ষু তা নয়, শঙ্কর নেত্রালয়ের মাধ্যমে যেমন চক্ষু আছে, শরণ্যার মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা, তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তার শরীরের কোন দিকটা কমতি আছে, সেই কমতিটা কিভাবে পুষিয়ে দেওয়া যায়, মানে চিকিৎসার মাধ্যমে সেরকম ব্যবস্থা করা হয়। শীতবস্ত্র, তারপরে যে সমস্ত দুস্থ ব্যক্তিরা আছে, লেখাপড়া ঠিকমতো অর্থের অভাবে হয়তো লেখাপড়া করতে পারে না, তাদেরকে বিভিন্ন সমাজে যারা প্রতিষ্ঠিত ব্যক্তি আছে তাদের সহযোগিতায় তাদের এখানে ফ্রি শিক্ষারও ব্যবস্থা করা হয়। এবং যারা দিদিভাই আছে বা দাদাভাই যারা আছে, তারা ন্যূনতম এদের মূলত সমাজসেবামূলক কাজের সঙ্গে এরা যুক্ত। যে সাম্মানিকটা পায়, যেটা আমাদের সাধারণ ভাষায় যেটা বলে স্যালারি বা মাইনে, সে জন্য এরা আসে না। এরা পুরো সমাজের একটা, বেশিরভাগ আছে আমাদের বাড়ির যারা বউ আছে, বাড়িরও আত্মত্যাগ আছে, সেই বাড়ির আত্মত্যাগের জন্যই বৌমারা বা আমাদের মেয়েরা এখানে পুরো সময় দিয়ে সকাল 7টা থেকে 11টা, এবং এখানে শিক্ষার পদ্ধতিটাই হচ্ছে আলাদা রকম। কোনো রকম মারা চলবে না, বকা চলবে না, তাদেরকে নিজের সন্তান তুল্য ভেবে তাদেরকে ভালোবাসার মাধ্যমে শিক্ষাদান করা হয় এবং প্রায় বিনা পারিশ্রমিকে যেটা পায় সেটা কোনো অর্থই নয়। তাই এইভাবে বিভিন্ন প্রোগ্রাম সমাজের বিভিন্ন স্তরের যাতে একটা সুস্থ পরিবেশ, মানে আমার এই এলাকায় যেমন আপনি একটু আগে বললেন বিশ্ব উষ্ণায়ন, সেরকম বিশ্ব উষ্ণায়ন শুধু পরিবেশটাকে উত্তপ্ত করছে তা নয়, তার সঙ্গে আমরা দেখছি দিনের পর দিন ক্যান্সারের প্রকোপ বাড়ছে পলিউশনের জন্য। সেরকম সংঘের যেটা মূল জায়গা হচ্ছে শিক্ষা। সঠিক শিক্ষা যদি কোনো বাচ্চাকে ছোট থেকে দেওয়া যায়, সে একদিন বড় হবে, সেই একদিন পিতা হবে, সে সমাজটাকে শীতল, শান্ত, সুন্দর করে তুলবে। তা এই উদ্দেশ্য নিয়েই তো এই শিক্ষা প্রতিষ্ঠান শুরু হয়েছে। আপাতত এখানে 4 ক্লাস পর্যন্ত আছে। ভবিষ্যতে এটা আমরা অনেক দূর চিন্তা ভাবনা করেছি। শুধু শিক্ষার সঙ্গে যে পুঁথিগত বিদ্যা এটা নয়, তার সঙ্গে সে যেন করে খেতে পারে বড় হয়ে। সেলাইয়ের মেশিন এখানে চলে এসছে, সেলাই শিক্ষা, কম্পিউটার শিক্ষা, বা আরও দিনের পর দিন তার নিজের হাতের কাজের শিক্ষা। আমাদের এখানে স্কুলের ভিতরে গেলে দেখতে পাবেন যে তাদের বাচ্চা বাচ্চা ছেলে একটা ক্যালেন্ডার তৈরি করেছে, কেউ একটা খেলনা তৈরি করেছে। পরবর্তী ক্ষেত্রে তাদের যেদিকে চিন্তা ভাবনা আছে, সে যেন জীবনে ওইটার উপর ভিত্তি করে সে যেন রুজি রোজগার করতে পারে, সেই রকম পদ্ধতিতে।
আমরা শুনলাম যে শুধুমাত্র শিক্ষাদানই এই প্রতিষ্ঠানের লক্ষ্য নয়, পাশাপাশি সামাজিক কাজকর্ম, সামাজিক উন্নয়ন চিন্তাধারা কিন্তু এই প্রতিষ্ঠানের অনেক আগে থেকেই তারা শুরু করেছেন। একদিক থেকে যেমন চক্ষু পরীক্ষা শিবির তারা করছেন, পাশাপাশি এখানকার যেসব ছাত্রছাত্রী যারা এখানে পড়াশোনা করছেন তাদের শুধুমাত্র পাঠ্যপুস্তকের শিক্ষা প্রদান নয়, তাদের মানসিক বিকাশ ঘটাতেও কিন্তু বিভিন্ন ধরনের পদক্ষেপ কিন্তু এই প্রতিষ্ঠান করে থাকে। পাশাপাশি এলাকার সামাজিক উন্নয়নের কিন্তু রামপুর সরস্বতী শিশু মন্দির তারা এক উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে থাকেন। আজ মূলত রামপুর সরস্বতী শিশু মন্দির শিক্ষা আজকে তাদের পরিচালনায় এবং শঙ্কর নেত্রালয়ের সহযোগিতায় আজকে এই চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হচ্ছে। সরাসরি আমরা সেই ছবি 7 দিন সংবাদের পর্দায় আমরা তুলে ধরছি।